আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গরুর বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, সে আবারও সাদিয়া এগ্রো ফার্ম খামার থেকে আবারও পাঁচ পিস গরু দর্শক, সাইওয়াল গরু, ইন্ডিয়ান হাড্ডিসার গরু বিক্রয় হলো দর্শক। ডেলিভারি যাচ্ছে দর্শক পাবনা, পাবনাতে দর্শক, আপনারা সবার সুপরিচিত জেলা পাবনা জেলা দর্শক। দেখেন গরুগুলো দেখেন, সবগুলো গরু দেখানোর চেষ্টা করবো দর্শক। দেখেন সাইওয়াল জাতের গরু দর্শক, গরুর নাভি দেখেন দর্শক, পাগুলো দেখেন, সবগুলো গরু হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল দর্শক। মাথা দেখেন, এই গরুটার নাভি দেখেন দর্শক, ধরগুলো দেখেন। দেখেন একটা এখানের মধ্যে একটা আকর্ষণীয় কালেকশন দর্শক, লাথি পাকড়া দর্শক, সাইওয়াল লাথি পাকড়া। দেখেন গরুর নাভি দেখেন দর্শক, গরুগুলো সব হান্ড্রেড পার্সেন্ট দর্শক। যারা নিতে চান অবশ্যই এরকম গরু নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য প্রয়োজনীয় নতুন নতুন ভিডিও পেতে। চলেন আঙ্কেলের কাছ থেকে দাম দর সম্পর্কে শুনে আসি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আপনি বাসা কই আঙ্কেল? বাসার ঠিকানাটা বলে দেন।
আমার বাসা পাবনা জেলা,
আপনার জেলা
কাশীনাথপুর বাড়ি আমার।
কাশিয়াতুর বাড়ি।
কাশীনাথপুর। জি, আমি গরু নিয়েছি পাঁচ পিস।
জি, কয় পিস গরু নিলেন আজকে? পাঁচ পিস।
জি,
আঙ্কেল দাম দর কেমন রাখছে?
দাম দর আমি ইউটিউব চ্যানেল দেখে যে এটা বলেছে ভাই, তার থেকে বাউন্ন হাজার টাকা বলেছে, গরু ভালো পেয়েছি সেই দামে নিয়েছে।
যেরকম গরু দেখছিলেন তাই সেরকম গরু পাইছেন, ভালো ভালো পেয়েছেন ইনশাআল্লাহ।
যেরকম গরু দেখছিলাম তার চেয়ে ভালো পেয়েছি। হ্যাঁ
সবাই আসতে পারবে তো আঙ্কেলের কাছে?
অবশ্যই আসবে, অবশ্যই আসবে, অবশ্যই।
আচ্ছা, সব বাহান্ন হাজার টাকা পিস নিছে না?
হ্যাঁ, সব বাউন্ন হাজার।
আর হালকা কিছু সমন্বয় করছে।
হ্যাঁ, কিছু সম্মানিত করছে।
জি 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 দর্শক দেখেন গরুগুলো এখন গাড়িতে তোলা হবে। আঙ্কেল এরকম আসা যাবে তো আবার গরু নিতে?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আসবে, অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
ইনশাআল্লাহ। আঙ্কেলের ব্যবহার অনেক ভালো ছিল,
আমার মতন যারা ক্ষুদ্র খামারি করবে তারা অবশ্যই আসবে।
ক্ষুদ্র খামারি করবো অবশ্যই অবশ্যই আসবে।
জি জি আসবে।
দর্শক দেখেন, যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন গাড়িগুলো লোড হচ্ছে, দেন ভাই তোলেন গাড়িগুলো। ওই যে
ইয়া নিছাও, ভাত টাকা নিছাও?
জি জি
হ্যাঁ, তুমি আমাকে নাও, নাও, আমি এখন তুলি।
দেখেন দর্শক আঙ্কেল গরু তুলতেছে।
একটা একটা করে গরু তুলি।
গরুগুলো দেখেন দর্শক, হাই কোয়ালিটি ফুল সম্পন্ন গরু দর্শক দেখেন।
দাও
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 রাতে
দাও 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 খাতে দাও।
জি এটা লাথি পাকড়া হয়।
দাও।
এগুলো হচ্ছে ই সীতাবাগ।
পাকিস্তানি সাইওয়াল,
ওটা ওটা যত বড় হবে অত সুন্দর লাগবে, যত বড় হবে অত সুন্দর লাগবে।
এটা পাকিস্তানি সাইওয়াল। ওটা এটা যদি তোমার মনে করো যে একটু গায়ে মাংস লাগলে এটার চেহারাই চেঞ্জ হয়ে যাবে।
আপনার ওটা একটা ছবি।
হ্যাঁ হ্যাঁ, রাইট, ওটা একটা মডেল হয়ে যাবে তোমার।
আপনার তো একদম কাছেই হয় আর আনছি এই বর্ডার না, ইন্ডিয়ান না।
এই কাছে যাবে।
আসো আসো বন্ধু, আসো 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 আসো। হ্যাঁ দাও দাও, এটা দাও, একটা ছাড় ধরে দাও তো।
দেখেন পাঁচ পিস গরু গাড়ি লোড হলো, বিক্রি হচ্ছে, দর্শক চলে গেল সেই পাবনা জেলায়। দেখি আঙ্কেলের কাছ থেকে কিছু শুনি, এরকম গরু কি আরও অ্যাভেলেবেল পাওয়া যাবে নাকি তার সম্পর্কে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল ভালো আছেন? আঙ্কেল যে পাঁচ পিস গরু পাবনাতে চলে গেল,
আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি। হ্যাঁ, পাবনাতে পাঁচ পিস গেল ভাই, ঢাকা থেকে আসছিল, আজকে সকালে আসছে।
ঢাকা থেকে এসেছিল, তাদের বাসা পাবনা।
পাবনাতে বাসা, ওনাদের বাসা পাবনা।
জি জি, তাদের
পাবনা হলে ভাই কোন জায়গা ভাই? পাবনা কাশীনাথপুর,
পাবনা কাশীনাথপুর।
পাবনা কাশীনাথপুর।
পাবনা কাশীনাথপুর ওনার বাসা। আসসালামু আলাইকুম।
তাদের তাদের যথেষ্ট সম্মান করছেন তো?
ইনশাল্লাহ ওনাদের মুখ থেকে শুনবেন, ওনারা সকালে এসে পৌঁছেছে, আমি পাঁচ বিবি থেকে যাই নিয়ে আসছি, এই
আমার বসে
পাঁচ পিস পাঁচ পিস দিচ্ছি।
যে পাঁচ পিস দিলাম। হ্যাঁ, ওনারা ওনারা পাঁচ পিস নেওয়ার কথাই
এরকম এরকম গরু যদি দর্শক আরও অ্যাভেলেবেল নিতে চায় দিতে পারবেন, বিশ পঁচিশ পিস যা লাগবে দিতে পারবেন।
চাই। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিতে পারবো, আল্লাহ রহমতে দিতে পারবো,
দর্শক দেখেন, এরকম গরু যদি আপনারা অ্যাভেলেবেল নিতে চান অবশ্যই অবশ্যই আঙ্কেল নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলার পাঁচবিবি থানা মালিদহ গ্রামে।
দিতে পারবো,
দর্শক সাদিয়া এগ্রো ফার্ম, ফার্মের নাম সাদিয়া এগ্রো ফার্ম।
দিতে পারবো। ও ভাই জিনিসগুলো আপনি এখানে দেন, কোনো সমস্যা হবে না, এখানে লোক লাগবে, এখানে।
অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।